বন্ধুরা, আজকে রাজ সাউন্ডের স্লোর মাল বেরিয়ে চললো। তো মাল বাঁধা হচ্ছে এখন, দেখে নাও বন্ধুরা। পিকনিক উপলক্ষে বেরিয়ে চললো স্লোর মাল, দেখে নাও একবার। এখন বক্সটা বাঁধা হলো এখন, এরপর মাইক বাঁধা হবে। তো এই শিবাকে তো তোমরা সবাই দেখেছো, এই দেখো শিবা বাঁধা হয়েছে, নাকি শিবা? এই দেখো নতুন আপডেট এটা শিবিন্দু। তো এই এখন যেছে বাজাতে যেছে, এখন বাজানো শিখছে। মাল বাঁধা হচ্ছে, দেখো দেখো বন্ধুরা বাঁধা হচ্ছে এখন। তো পেছনকার ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই একবার। তো এই দেখো পেছনকার ব্যাকগ্রাউন্ডটা, কেউ যদি পেছনকার ব্যাকগ্রাউন্ডটা না দেখে থাকো দেখে নাও।
নাম কি নির্লজ্জ? নির্লজ্জ।
দেখো বন্ধুরা মাইক বাঁধা চলছে এখন, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে, তো মাইক বাঁধা চলছে, দেখে নাও।
ও তো বাড়ায় না।
কমান আছে না এখানে, ঠিক আছে।